ফারাক্কায় মরণ বাঁধ দেওয়ার পর গত পঞ্চাশ বছরে Bangladesh এর পঞ্চাশটিরও বেশি নদী মরে গেছে অথবা কার্যকারিতা হারিয়েছে। কোনো কোনোটি নদী থেকে খাল বা নালায় পরিণত হয়েছে। ফারাক্কা বাঁধের কারণে Bangladesh এর পদ্মা নদী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফারাক্কা বাঁধ এই নদীটির গতিপথ থেকে শুরু করে এর সব শাখা নদ নদীতে ভয়াবহ প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সময় এই বিষয়ে গুরুত্ব দিয়ে দেশের নদ নদীগুলোকে রক্ষা করা। আফরিন জাহানের রিপোর্ট।
একসময় পদ্মা নদী থেকে মাঝির কণ্ঠে এভাবেই ভেসে আসত ভাটিয়ালি গানের সুর। তবে ভরা যৌবনা সেই পদ্মা আর আগের রূপে নেই, নেই তার উন্মত্ত ঢেউ। দেশের মধ্য পশ্চিমাঞ্চল দিয়ে প্রবাহমান এই নদী হারিয়েছে তার চিরচেনা স্রোতপ্রবাহ। শুকনো মৌসুম এলে প্রায় বালুচরে পরিণত হয় পদ্মা। পদ্মার এই হাল হয়েছে উজানে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে। আন্তর্জাতিক আইন কানুনের তোয়াক্কা না করে বাঁধ নির্মাণের পর গঙ্গার পানির উপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ভারত। ফলে শুকনো মৌসুমে যখন পদ্মায় পানির প্রবাহ বেশি দরকার, তখন ওপাশে পানি আটকে দেয়া হতে থাকে। আবার প্রবল বর্ষণে ভারতে পানি বেড়ে গেলে আকস্মিক বাঁধের গেট খুলে দেয়া হতে থাকে।
একটা মেজর যে সমস্যাটা, যেটা আমরা অনেক সময় যেটাকে রিয়ালাইজ করি না, সেটা হচ্ছে আমরা যদি আমাদের দক্ষিণ পশ্চিম অংশ, সাউথ ওয়েস্ট রিজিয়ন সম্পর্কে চিন্তা করি, ওখানে কিন্তু এখন সেডিমেন্টেশনের একটা বড় সমস্যা, তাই না? প্রথমত আমরা পোল্ডার করেছি অনেক, সেই কারণে সেডিমেন্টেশন হয়েছে নদীতে এবং পরবর্তীতে জলাবদ্ধতা হয়েছে, হ্যাঁ, পোল্ডারের ভেতরে, সেটা আমরা ভালোভাবেই জানি। কিন্তু একটা এই যে প্রবলেমটাকে এই উপর থেকে ফারাক্কার কারণে পানি না আসার কারণে বা অনেক কম আসার কারণে এই প্রবলেমটা কিন্তু অনেক অ্যাগ্রাভেটেড হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, নাব্য হারিয়ে লবণাক্ততা বেড়ে দেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নদী এ বাঁধের কারণে অস্তিত্ব সংকটে আছে। নদী নির্ভর সংস্কৃতি বিলুপ্ত হওয়ার পাশাপাশি নষ্ট হয়েছে মানুষের জীবিকা আর দেশের জীববৈচিত্র্য।
নদী তার মতো বয়ে যাবে, আপনি সেখানে বাঁধ দিতে পারবেন না। যে কোনো বাঁধ দিলে সারা পৃথিবীতে নদীর বাঁধ দিলে বা যে কোনো ধরনের পরিবেশগত বিপর্যয় এটা মাস্ট হবেই। সুতরাং ভারতের আমরা ভাটিতে থাকি, এই জন্য প্রত্যেকটা প্রায় আপনি জানেন আন্তর্জাতিক নদীর প্রায় সবগুলি Bangladesh এর উপর দিয়ে গেছে এবং দক্ষিণ এশিয়ার সাত শতাংশ ভূমি আমাদের, কিন্তু গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বেসিনের তিরানব্বই শতাংশ পানি আমাদের উপর দিয়ে যায়। এই যে ফারাক্কা একটা এক্সাম্পল, যেন এইখানে আন্তর্জাতিক কোনো নদীতে আর কোনো বাঁধ দেওয়ার কোনো সুযোগ নেই।
ফারাক্কা বাঁধের কারণে যেসব নদীর উপর সরাসরি প্রভাব পড়ছে তার মধ্যে পদ্মার প্রধান শাখা নদী গড়াই, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা দিয়ে প্রবাহিত মাথাভাঙা, দক্ষিণ পশ্চিমাঞ্চলের ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার খুলনা বিভাগের কুমার নদ ও কপোতাক্ষ নদ, চুয়াডাঙ্গা জেলার ভৈরব নদ, নবগঙ্গা নদী, রাজবাড়ীর পাংশা উপজেলার চন্দনা নদী, কুষ্টিয়ার হিসনা নদী, মানিকগঞ্জের কালীগঙ্গা নদী উল্লেখযোগ্য।
এটার জন্য আপনাকে মেজর মানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিচার্জ যদি বাড়ানো যায়, হ্যাঁ, এবং মানে আপনাকে দেখতে হবে যে সেফ ইল্ড বলে একটা শব্দ আছে, যেটাকে আমরা এখন বলি সাস্টেইনেবল ইল্ড, যে কতটুকু পানি কোনো একটা পার্টিকুলার লোকেশন থেকে আমি তুলতে পারবো, সেফলি তুলতে পারবো, যেন আমার অন্যান্য ইউজগুলো ব্যাহত না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, পদ্মার এ অবস্থা চলমান থাকলে একসময় পদ্মাসহ এর শাখা প্রশাখার সবগুলো নদী বালুচরে পরিণত হবে। Bangladesh এ মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটবে, যার লক্ষণ এরই মধ্যে প্রকাশ পেতে শুরু করেছে। আবহাওয়া, প্রকৃতি ও ঋতু বৈচিত্র্যে নেতিবাচক পরিবর্তন এসেছে। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনে পাঁচ দশকে দেশের তাপমাত্রা বেড়েই চলছে। তাই এখনই সময় এ বিষয়ে পদক্ষেপ নেয়ার। Afrin Jahan, B T V news, Dhaka.